এই পুরো রাজমহলটা আমার, আর আমি হলাম এই রাজমহলের একমাত্র উত্তরসূরি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এমনটাই বলছে ফুলকি। বিস্তারিত জানতে হলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে Subscribe করে দিন। ফুলকি ধারাবাহিকের নতুন প্রোমোতে আমরা সকলে দেখতে পারবো যে রাজবাড়ির ডাইনিং টেবিলে বসে সবাই খাবার খাচ্ছে, আর তখনই হঠাৎ করে চারিদিকে অ্যালার্ম বাজতে থাকে। আর তখন ছোট রানীকে একজন এসে একটা ট্যাপ দেয় আর তাকে দেখাতে থাকে যে সেখানে ফুলকি ঢুকছে, মানে সেখানে থাকা গাইডদের সঙ্গে লড়াই করে ফুলকি ভেতরে ঢুকে। আর সবাই সদর দরজার দিকে তাকিয়ে দেখে এর মধ্যে ফুলকি সেখানে চলে এসেছে। আর ফুলকি ভিতরে ঢুকেই একেবারে ডাইনিং টেবিলে বড় যে চেয়ারটা থাকে সেটা টেনে সেখানে বসে পড়ে। আর এটা দেখে তো সেখানে থাকা সবাই দাঁড়িয়ে যায়। আর তখন ফুলকি বলতে থাকে, মহলে ঢুকতে দিতে ভয় পাচ্ছেন কেন ম্যাডাম? আমি আসলে জেনে গিয়েছি এই মহলটা হলো আমার। আর ছোট রানী তখন বলতে থাকে যে এত বড় সাহস তোমার। আর তখন ফুলকি বলে, সাহসের এখনো কিছুই দেখেননি আপনি, এবার দেখবেন আমিও প্রমাণ করে দেব বড় মাই হলো আমার মা, আর এই রাজবাড়ির এই চেয়ারের আসল উত্তরসারি হলাম আমি। আর ফুলকির মুখ থেকে এমন কথা শুনে সেখানে থাকা সবাই তো অনেক অবাক হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, ফুলকি কি পারবে তার আসল পরিচয় সকলের সামনে আনতে আর সে রাজবাড়ির উত্তরসারি হতে? এ নিয়ে আপনার মতামত কি? আপনার মূল্যবান মতামতটি নিচে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।